ফুলকপি, আলু, বিনস দিয়ে একটা তরকারি। ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। নামিয়ে নেব। একটা লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম, একটা আলু কেটেছি দিয়ে দেবো। আলু ভেজে নেব। বিনসগুলো দিয়ে দেবো। ধনে, জিরে, লঙ্কা, হলুদ মশলা দিয়ে দিলাম। সামান্য জল দেব। ঢাকা দিয়ে দিলাম। এই আদাটা গ্রেট করে দেবো। আমি তো এখন বোনের বাড়িতে আছি, বোন তো বাড়ি চলে গেছে, শাশুড়ি মারা গেছে, তাই বোনের বাড়িতে আমি কিছু খুঁজে পাচ্ছি না, তাই আদাটা দিতে আমার দেরি হয়ে গেল। আমার এখন যে আধার ঘরে, সে বলে না, আধার ঘরে সাপ ধরে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে কোথায় কী আছে। বোন থাকলে দেখিয়ে দেয়। হয়ে গেল আধার ঘরে সাপ খোঁজা। এবারে আলু আমার কষতে কষতে সেদ্ধ হয়ে গেছে, আলু কষতে কষতে সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার গরম জল একটু ঢেলে দেবো। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো, বেগুন আর ফুলকপি। ফুটে এলেই হয়ে যাবে। ফুলকপি, আলু, সয়াবিন, বেগুন সবজি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে, যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফুলকপি, আলু, বেগুন সবজি রেডি।